আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক পেজে কাজ করতে করতে অনেকে যে বা যারা হতাশ হয়ে যাচ্ছেন, ভিডিও আপলোড করা বন্ধ করে দিতে যাচ্ছেন, আসলে আপনারা কখনো সফলতা পাবেন না। আপনাদের ধৈর্য ধরতে হবে, যে বা যাদের ধৈর্য আছে তারাই পাবে সফলতা। এখানে অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনি সফল। আপনি যদি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও আপলোড করেন তাহলে আপনি কখনো সফলতা আসবে না আপনার পেজে। সেজন্য আপনি গ্যাপ না দিয়ে প্রতিদিন রেগুলারলি ভিডিও আপলোড করতে থাকেন, দেখেন আপনার পেজ গ্রো করবে, আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার পেজের মধ্যে ফলোয়ার বাড়বে। আপনার যদি ইউটিউব চ্যানেল হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইবার বাড়বে। সেজন্য অবশ্যই ইউটিউব চ্যানেলে কাজ করেন, ফেসবুক পেজে কাজ করেন, নিয়মিত কাজ করা শুরু করুন, গ্যাপ না দিয়ে কাজ করুন, তাহলে দেখবেন আপনার ফেসবুক পেজ হলেও সফল, আপনার ইউটিউব চ্যানেল হলেও সফল। সেজন্য যে বা যারা ফেসবুক পেজ থেকে সফলতা পেয়েছে আপনি তাদের খোঁজ নিয়ে দেখেন, ওরা গ্যাপ না দিয়ে ভিডিও আপলোড করেছে। যা বা যে বা যারা ফেসবুক পেজের মধ্যে সফলতা পেয়েছে তাদের কাছ থেকে খোঁজ নিয়ে দেখেন, ওরাও এরকম গ্যাপ না দিয়ে ভিডিও আপলোড করছে, তাই সফল।